আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের কথিত আয়রন লেডি শেখ হাসিনার পতনের পরে এখন তার প্রবাসী যে পুত্র রয়েছেন সজীব ওয়াজেদ জয়, তিনি প্রবাস থেকে বিভিন্ন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন, বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এবং ভারতের এনডিটিভি, সেই সঙ্গে আমি দেখলাম সর্বশেষ রয়টার্সকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। এসব সাক্ষাৎকারে তিনি এক এক দিন এক এক কথা বলছেন। যেমন বলছিলেন যে তার মা আর রাজনীতি করবেন না, তার পরিবারের রাজনীতি করার ইচ্ছা নেই। এরপরে আবার বলা হলো যে তার মা বাংলাদেশে ফিরতে পারেন, বাংলাদেশে ফিরবেন অবশ্যই। আবার তিনি বলছেন যে নির্বাচন হলে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এইসব কথার মধ্য দিয়ে তিনি আসলে কি বার্তা দিতে চাইছেন? সজীব ওয়াজেদ জয়, যিনি খুব পরিষ্কার করে বাংলা বলতে পারেন না, কারণ ছোটোবেলা থেকে তিনি বিদেশে পড়ালেখা করেছেন, তার এই আধো আধো বাংলা বলা নিয়ে বাংলাদেশের মানুষ অনেকেই ব্যঙ্গ করেন। যাই হোক, তিনি কিন্তু তার এই আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া বিভিন্ন সাক্ষাৎকার, যেগুলো অধিকাংশই তিনি ইংলিশে দিয়েছেন, এগুলোতে তিনি যে বার্তাটি পরিষ্কার করতে চেয়েছেন সেটি অনেকের কাছে মনে হচ্ছে এগুলো পাগলের প্রলাপ, অনেকের কাছে মনে হচ্ছে এগুলো সাংঘর্ষিক কথাবার্তা, এক এক দিন এক এক কথা বলছেন। কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই এক এক দিন এক এক কথা বলার অর্থই হচ্ছে যে তারা ফ্রিকুয়েন্ট সিদ্ধান্ত নিচ্ছে যে কি করতে হবে, কি করা যায়, কিভাবে তার দেশের জনবলের মনোবলকে চাঙ্গা করে রাখা যায়। আমি বোধহয় আপনাদেরকে কথাটি বোঝাতে পারছি। সেটি হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় এখন যা কিছু বলছেন এর অর্থ এই নয় যে আগামী 2 মাসের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। এর অর্থ এই নয় যে বাংলাদেশে আওয়ামী লীগ আগামী 5 বছরের মধ্যে ফিরে আসবে, নির্বাচন করবে, সেটি নয়। যদিও বিভিন্নজন বলছেন যে অবশ্যই এখন ভারত এবং আওয়ামী লীগের তাদের বি প্ল্যান, সি প্ল্যান এগুলো থাকতে পারে, সেগুলো প্রতিহত করতে হবে। ঠিক একইভাবে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, যারা বিপ্লবী সরকার, তারাও বলছেন তাদেরও বি প্ল্যান, সি প্ল্যান রয়েছে। যাই হোক, সেই বিতর্কে যাচ্ছে না। এখন কথা বলছি সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য নিয়ে। তিনি আসলে এই ধরনের বক্তব্য দিয়ে যেটি বলতে চাইছেন সেটি হচ্ছে যে শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন তার সভাসদগণ অনেকেই পালাতে ব্যর্থ হয়েছেন, অর্থাৎ তার মন্ত্রিসভার সদস্যরাও অনেকেই জানতেন না এই কথিত আয়রন লেডি তিনি দেশ ছেড়ে পালাতে পারেন, তিনি পদত্যাগ করতে পারেন বা তার পতন হতে পারে। এই কথা কিন্তু অনেকেই বিশ্বাসই করতে পারেন না। সজীব ওয়াজেদ জয় এখন বলতে চাইছেন যে তার মা পদত্যাগ করেননি, তাকে খুব স্বল্প সময়ের মধ্যে যখন মিছিল গণভবনের দিকে আসছিল তখন তিনি চলে যেতে বাধ্য হয়েছেন, তিনি পদত্যাগ করেননি এবং দেশের বিচার বিভাগ সিদ্ধান্ত নেবে। এই জন্যই বিচারপতিরা কিন্তু এখনও পদত্যাগ করেনি এবং প্রধান বিচারপতি সহ তাদের পদত্যাগ করার জন্য জোরালো তাগিদ দেওয়া হচ্ছে। বিশেষ করে নবগঠিত সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বিচারপতিদেরকে পদত্যাগের জন্য আলটিমেটাম দিয়েছেন। আর অন্যদিকে আমরা যেটি দেখছি, মূলত সজীব ওয়াজেদ জয় তিনি বলতে চাইছেন যে অর্থাৎ তার মন্ত্রিসভার, অর্থাৎ শেখ হাসিনার মন্ত্রিসভার যারা সদস্য ছিল তারাও কিন্তু জানতো না যে হঠাৎ করে এভাবে পালিয়ে যাবে, সবাই জানতো না। আর সারা দেশের তার যে দলীয় নেতাকর্মী রয়েছে সুবিধাভোগী আওয়ামী লীগের, তারাও কিন্তু হঠাৎ করে অনেক বড় হোঁচট খেয়েছে যে এই কথিত তাদের আয়রন লেডি কি এভাবে দেশ ছেড়ে পালাতে পারে। তাই তারা এখন নিজেদেরকে হতাশার মধ্যে ডুবিয়ে দিয়েছে, তারা নিজেরা এখন হতাশ। এই হতাশাকে কাটিয়ে দেওয়ার জন্য, এই হতাশা থেকে মুক্ত করার জন্য মূলত এখন আওয়ামী লীগের মুখপাত্র হয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে দেশে তাদের যে জনশক্তি রয়েছে তাদের মনোবল চাঙ্গা করার দায়িত্ব নিয়েই তিনি এইসব কথাবার্তা বলছেন। আমার কাছে আপাতত এটিই মনে হয়। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।